অপারেশন কেন করছিলাম? অপারেশনের আগে আপনি কি কি সমস্যায় ভুগছিলেন?
অপারেশনের আগে আমার অনেক তীব্র ব্যথা হইতো, অনেক পেন হতো, অনেক পাওয়ারি ওষুধ ওষুধ দিত, ওইগুলা দিয়েও কাজ হতো না। প্রচুর ব্যথা হতো। ব্যথার সময় মনে হতো হাতের পাশে হাতের কাছে যাই পাই তা দিয়েই পেটে আঘাত করি। তারপরে এত ব্যথা হতো, এত তীব্র ব্যথা হতো।
আচ্ছা, এত তীব্রতা, হসপিটালে ভর্তি হন নাই?
হসপিটালে অনেকবার ভর্তি হয়েছি, আঠারো থেকে বিশ বার, এর থেকেও বেশি ভর্তি।
কতবার? বিশ বার? বিশ বারের বেশি ভর্তি হয়েছেন?
জি।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক, হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জারি, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে কর্মরত আছি। পাশাপাশি এএমজেড হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আমি নিয়মিত ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের নিয়ে কাজ করি, তাদের যে চিকিৎসা, বিশেষ করে যখন অপারেশন প্রয়োজন হয় সেই অপারেশনগুলো আমি আমার টিম নিয়ে করে থাকি। প্রতিদিনই অনেক রোগী আসেন যে যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা নিয়ে ভুগছেন, আবার কিছু রোগী আসেন যারা যাদের অপারেশন হয়েছে সেই অপারেশনের ফলো আপ নিয়ে। আজকে আমার চেম্বারে একজন রোগী আসছেন যার আমি এক বছর আগে অপারেশন করেছিলাম। আমরা একটু শুনবো যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হওয়ার আগে উনি কোন ধরনের সমস্যায় ভুগতেছিলেন। সরাসরি একটু ওনার কাছে যাব। আসসালামু আলাইকুম, জি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কতদিন আগে অপারেশন করেছিলাম?
জানুয়ারির চব্বিশ তারিখে এই বছরে।
আচ্ছা, যে অপারেশন কেন করছিলাম? অপারেশনের আগে আপনি কি কি সমস্যায় ভুগছিলেন?
অপারেশনের আগে আমার অনেক তীব্র ব্যথা হইতো, অনেক পেন হতো, অনেক পাওয়ারি ওষুধ ওষুধ দিত, ওইগুলা দিয়েও কাজ হতো না। প্রচুর ব্যথা হতো। ব্যথার সময় মনে হতো হাতের পাশে হাতের কাছে যাই পাই তা দিয়েই পেটে আঘাত করি। তারপরে এত ব্যথা হতো, এত তীব্র ব্যথা হতো।
আচ্ছা, এত তীব্রতা, হসপিটালে ভর্তি হন নাই?
হসপিটালে অনেকবার ভর্তি হয়েছি, আঠারো থেকে বিশ বার, এর থেকেও বেশি ভর্তি।
কতবার? বিশ বার? বিশ বারের বেশি ভর্তি হয়েছেন?
জি।
মানে এত ব্যথা, সেই ব্যথার তীব্রতা নিয়ে প্রায় হসপিটালে বিশ বারের মতো ভর্তি হয়েছেন বা তারও বেশি হবে।
জি।
তা আলহামদুলিল্লাহ যে পরবর্তীতে রোগটা শনাক্ত হয় যে আপনি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন, যেহেতু ওজনও কমে যাচ্ছিল এবং ডায়াবেটিস দেখা দিয়েছিল।
জি, ওজন কমে গেছে।
তা এই যে আমি অপারেশন করলাম এক বছর আগে, এই অপারেশনের পরের যে একটা বছর আপনি পার করলেন, এই এক বছর সেই আগের ব্যথা আর আছে?
জি না, আগের ব্যথা নেই আর।
আলহামদুলিল্লাহ। ওজন কি মোটামুটি আগের মতো আছে না একটু বাড়ছে?
ওজন বাড়ছে, এখন আর ওজন কমে না, বাড়ে।
আরো বাড়ে। আচ্ছা, শুধু ডায়াবেটিসটা মনে হয় আছে, তাই না?
জি, কম। জি, ডায়াবেটিসটা আছে, ডায়াবেটিসটা অপারেশনের পরে নিয়ন্ত্রণে ছিল, কিন্তু ইদানিং একটু সমস্যা হইতেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে এই যে পোস্ট অপারেটিভ ফলো আপের যে ভিডিও আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জন সারা বাংলাদেশেই এই প্যানক্রিয়াসের সার্জিক্যাল সমস্যাগুলো নিয়ে কাজ করেন, কিন্তু আমি অনেক জায়গায় দেখে থাকি যে যখন কোনো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী শনাক্ত হয়, অনেক সময় সেই লোকাল কোনো কোনো চিকিৎসক তাদেরকে পরামর্শ দেন যে আমাদের দেশে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা নেই, আপনারা চিকিৎসা নেওয়ার জন্য অন্য কোনো একটা দেশে যান। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের অত্যাধুনিক চিকিৎসা হয় এবং হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনরা এই চিকিৎসাটা দিয়ে থাকেন। আপনাদের কারও যদি এরকম ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী থাকে, আপনারা দেরি না করে আপনাদের নিকটস্থ যিনি হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জন আছেন তাদের সাথে দেখা করে চিকিৎসা নিয়ে নেবেন। আপনারা নিজেই শুনলেন যে আমার যে বোন কত কষ্ট বা ব্যথায় উনি ভুগতেছিলেন, প্রায় চার বছর ধরে ওনার পেটে প্রচণ্ড ব্যথা, সেই ব্যথা নিয়ে প্রায় বিশ বার বা তারও বেশি উনি হসপিটালে ভর্তি হয়েছে এবং ওনার ভাষায় উনি যেটা বলছিলেন যে কষ্টের বর্ণনা উনি দিয়েছিলেন যে কতটা কষ্ট বা ব্যথা উনি সাফার করতেছিলেন। আলহামদুলিল্লাহ আমরা সেই অপারেশনটা করার পরে দেখেন সেই এক বছর পরে ওনার আর সেই ব্যথাটা নেই, ইভেন ওনার ওয়েট গেইন হচ্ছে। হয়তোবা ডায়াবেটিসটা কন্ট্রোল হয়নি, সবই যে কন্ট্রোল হবে সবই ভালো হবে সেটা আমরা কখনো বলি না, কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মূল সমস্যা বা মূল কষ্ট কিন্তু রোগীর পেইন বা ব্যথা, সেটা কিন্তু ওনার কমেছে। এরপরে ডায়াবেটিস তো যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস না থাকে তাদেরও তো ডায়াবেটিস থাকে, সেটা কন্ট্রোল করার জন্য তো অনেক ধরনের ওয়ে আছে, diet, discipline, drug, insulin, medicine, সেগুলো আমাদের মাধ্যমে অথবা কোনো একজন এন্ডোক্রাইনোলজিস্ট বা মেডিসিন স্পেশালিস্ট এদেরকে দেখিয়ে নিয়েও ডায়াবেটিসটা কন্ট্রোল করিয়ে নিতে পারেন। যে মেসেজটি দিয়ে শেষ করতে চাই, যদি আপনাদের পরিচিত কেউ ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী থাকেন, আর বিদেশে নয় বাংলাদেশেই আপনারা চিকিৎসা নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।